দুপুরবেলা কাজকর্ম শেষ করে একটু মোবাইল নিয়ে একটু রিলস দেখছিলাম। তো দেখতে দেখতে একটা ভিডিও দেখতে পেলাম। ভিডিওটা যদিও কয়েকদিন ধরে আমি ফেসবুক ইনস্টাগ্রামে দেখছিলাম যে বোতল ফুটো করে জল নিয়ে মাথার উপরে উড়িয়ে কি সুন্দর লাগছে দেখতে। তো আজকে আবার দেখলাম দুপুরবেলায় যে এরকম ভিডিওটা চলে এলো, তো ভাবলাম আমিও এই ভিডিওটা আবার ট্রাই করে দেখি, কয়েকদিন ধরে দেখছি। তো তার জন্য নিয়ে নিয়েছি একটা বোতল, বোতল তো লাগবেই, আর ফুটো করার জন্য এই যে পিন নিয়ে নিয়েছি, আর মোমবাতিটা জ্বালিয়ে নিয়েছি, কারণ গরম করে করে দিক করলে তাড়াতাড়ি বোতলটা ফুটো হয়ে যাবে। আর এই যে চুলের কাঁটার মতো এই কাঁটার এই পিনগুলো নিয়ে নিয়েছি। এবার গরম করবো আর এটাকে ফুটো করে নেবো বোতলটাকে। তো এই বোতলগুলো শক্ত তো তাড়াতাড়ি হয়ে যাবে, তো সেই জন্য এরকম ফুটো করে নিচ্ছি। আর গরম করলে তাড়াতাড়ি হয়ে যায়। জানি না ওরা কী কী দিয়ে করছে করেছে বা কীরকম কী করেছে, হবে কি না ওদের ওদের মতো অত সুন্দর করে যে জলটা ঘুরছে, কী দারুণ লাগছিল দেখতে। তো তার জন্য এই যে বোতলটাকে মোটামুটি ফুটো করে, পুরোটা করব না, দেখলাম মাঝের মানে মাথার ওপরটা ফুটো করা ছিল, তাই আমি এই যে পুরো মাথাটা ফুটো করে নিলাম। আর তারপরে ফুটো মোটামুটি রেডি, এই যে করে ফেলেছি, সবগুলো ফুটো রেডি হয়ে গেছে। এখন তো দিনের বেলা, তো দেখলাম ভিডিওগুলো সব রাত্রে বানাচ্ছে, মানে ওপরে লাইট আছে সেরকম জায়গায়। তো চলুন রাত্রেই আবার ভিডিও বানাবো। তো দেখুন ফুটো যখন করেছিলাম সেটা অন্য বোতল, আর আমি জল ভরছি একটা জলের অন্য একটা জলের বোতলে, কারণ যেটা ফুটো করে রেখেছিলাম সেই বোতলটা জলটা ভালোভাবে ঘুরছিল না, তো সেটা বাদ দিয়ে আবার অন্য একটা বোতল ফুটো করে নিয়েছি। এটা সরু সেফটি পিন দিয়ে করেছি। তো এবার এখানে বানানোর জন্য চলে এসেছি।
ৰ'বচোন, দেখা নাপোৱা হ'ল দেখোন।
আর আমার ক্যামেরাম্যান আছে আমার এখানে যে ভাড়া থাকে জুপিতারা বলে, আমার ভিডিও দেখেছেন, তো ওই আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছে কি করতে হবে না করতে হবে।
মস্তা যেতিয়া ৰেডি বুলি ক'ম তেতিয়া কৰিব হা। এইটো এইটো কৰি আছো বাৰু।
আর এখানে রাস্তার লাইটটা জ্বলছে আমাদের গেটের বাইরে, আর আমি এই সিঁড়ির ওপরটায় উঠে দাঁড়িয়েছি।
এইটো বাৰু কাটি দিব পাৰিম দে।
আমি এরকম করে ধরে দাঁড়াচ্ছি আর ও ইয়ে করছে।
নকৰিব, নকৰিব।
এবার কখন মাঝে মাঝে কী হচ্ছে, ও ক্যামেরা ভিডিও মানে ক্যামেরা শুরু করার আগে আমি জলটা চিপে দিচ্ছি, আবার কখনো ভিডিও স্টার্ট করে দিচ্ছে, তখন আমি চিপতে পারছি না।
কি হৈ আছে অ? দেখা নাপা হৈ যায় দেখোন। নাই হোৱা নাই, ৰ'ব, তলত আছে মোবাইল।
আর ও আমাকে বলছে দাঁড়াও এখন করো না, একটু পরে, এই করে করে দাঁড়িয়েই আছে।
হোৱা নাই দেই।
আর বৃষ্টিও পড়ছে, অল্প অল্প বৃষ্টিও পড়ছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি, একবার করে বলছে করো, আবার আমি শুরু করছি।
অ, আতিব ধৰিব আৰু লাহে লাহে দে। দিয়ক দিয়ক।
তো মাঝে মাঝে লাইট অফ হয়ে যাচ্ছে, এই যে করে দিলাম একা চিচি চিচি করে কি হলো জানি না। তো সেটা তো হলো না। তো দ্বিতীয়বার আমি আবার জল ভরে নিয়ে এলাম বোতলে, আবার চেষ্টা করলাম, এটাও ঠিক মনের মতো হলো না। আবার নেমে এলাম, আবার মানে এক বালতি জল নিয়ে এসেছি, তো এটা আবার আর একবার চেষ্টা করছি। এটা হয়েছিল কিন্তু জলটা মানে সেইভাবে ঘুরলো না ওদের মতো, পড়ে গেল। তো আমি জল শেষ হয়ে গেছে, আমি ঘুরেই চলেছি ঘুরেই চলেছি, তো এটাও হলো না, সব জল মাথার ওপর পড়ে গেল, দেখতেই পাচ্ছেন। তো এবার চলে এসেছি রাস্তায়, ওখানে জায়গাটা ছেড়ে দিয়ে। তো এখানটাতে করলাম, কিন্তু বোতলটা তেতে এবড়ে গিয়েছে, এতবার জল ভরে ভরে। এটা আবার অন্য একটা বোতল নিয়ে নিয়েছি আমি, আবার সেই বোতল বাদ দিয়ে। এটা মোটামুটি ভালোই হয়েছিল, কিন্তু এটা যেহেতু পিছনে ড্রেন আছে, ব্যাকগ্রাউন্ডটা ভালো নেই। তো ফাইনালি আবার অন্য একটা জায়গায় এসে এই সেই ভিডিওটা হলো, এটাই সেই ভিডিও কতবার চেষ্টা করার পরে। তো এই ভিডিওটা গান দিয়ে কেমন লাগছে সেটা তো আমরা আপনারা অলরেডি দেখে ফেলেছেন, আমি রিলস দিয়ে দিয়েছি। তো চলুন বাই।